আলাইকুম ভাইয়া, এটা হচ্ছে মসজিদ, মাদ্রাসা। এটা এটা হচ্ছে পঁচিশ ফিট রোড,
এটা নাম্বার অনেক বসুন্ধরা মিটন মসজিদ।
সেকেন্ড ফেজে। এই যে একটু ঘাস আছে, এই জন্য হয়তো স্পষ্ট বাউন্ডারিটা বোঝা যায় নাই। নতুন বাউন্ডারি দেখে হয়তো ক্লিন। দেখেন, এই হচ্ছে পঞ্চাশ ফিট রাস্তা, এটা হচ্ছে তিন কাঠার। আর ওই যে বাড়িটা দেখছেন, বাড়িটার পরে আরও পরে পূর্ব দিকে এই রাস্তার উপরে বাড়িটার সামনেই আমার পাঁচ হাজার তেতাল্লিশটা ছিল, যেটা থার্ড ফেজে। এই হচ্ছে সোজা তিনশো ফিট চলে গেছে। এই হচ্ছে মাদানী অ্যাভিনিউ সোজা চলে গেছে। আর এই হচ্ছে সেন্ট্রাল মস্ক। এইখানে এই যে এই পাশটাতে অনেকগুলা ইয়া হচ্ছে, আন্ডার কনস্ট্রাকশন হচ্ছে, এই পাশে হচ্ছে। আর ওইখানে যে বাড়িটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে প্রেসিডেন্ট হামিদ সাহেবের ওয়াইফের নামে প্লটটা। ওকে, ঠিক আছে ভাইয়া। আর ওইটা হচ্ছে ভিআইপি দশ কাঠার জন্য, ওই যে তার দেখা যাচ্ছে সোজা ওইদিকে।